সোনালি এবং রূপালী দুই যমজ বোন ছিল। তারা তাদের বাবা মায়ের সঙ্গে বাস করত। তারা দুজনে যমজ বোন হলেও দুজনকে খুব সহজেই শনাক্ত করা যেত, কারণ সোনালির গালে একটা বড় তিল ছিল, যার সাহায্যে সকলেই খুব সহজে দুই বোনকে শনাক্ত করতে পারত। কিন্তু তাদের দুই বোনের মধ্যে কোনো রকমের মিল ছিল না। তারা সবসময় একে অপরের সঙ্গে শত্রুর মতো ঝগড়া করে। দুই বোন একে অপরকে কখনোই সহ্য করতে পারে না। তারা দুজনে যেখানে এক জায়গায় থাকে সেখানেই অশান্তির সৃষ্টি হয়। কিন্তু একদিন বিপ্লববাবু এক ভালো ধনী পরিবারে তার দুই মেয়ের বিয়ে ঠিক করে ফেলে। অর্থাৎ তারা দুই বোন একে অপরের থেকে আলাদা থাকতে চাইলেও ভাগ্য তাদেরকে একই জায়গায় নিয়ে যায়। মা, বাবা, তোমরা একই বাড়িতে আমাদের দুজনের বিয়ে ঠিক করেছো, মানে এখন সারাটা জীবন আমাকে এর সঙ্গে থাকতে হবে? তোমরা এরকম কেন করলে? তোমরা তো ভালো মতোই জানো আমাদের দুই বোনের মধ্যে কোনো মিল নেই, সবসময় আমাদের মধ্যে ঝামেলা হয়। আর শ্বশুর বাড়িতে গিয়েও যদি আমাদের মধ্যে ঝামেলা হয়।
আহা, তোমরা সবসময় একই কথা কেন বলো? তোমরা দুজনেই কি এখনো ছোট বাচ্চা যে তোমরা এক জায়গায় থাকলে তোমাদের ঝামেলা হবে? তোমরা এখন যথেষ্ট বড় হয়েছো, তোমাদের বুদ্ধি হয়েছে, এখন এবার বাচ্চাদের মতো ব্যবহার করা বন্ধ করো। আমি খুব ভালো বাড়িতে তোমাদের দুজনের বিয়ে ঠিক করেছি, ওই বাড়িতে তোমাদের বিয়ে হলে তোমরা সারা জীবন সুখে থাকবে, বুঝেছো?
আর শোন, শ্বশুর বাড়িতে গিয়ে যেন দুজনে ঝামেলা করিস না। তোদের বিয়ের পর যেন শুনতে না হয় তোরা দুই যমজ বোন শ্বশুর বাড়িতে গিয়ে ঝগড়া করছিস, তাহলে কিন্তু তোদের বাবার আর মান সম্মান থাকবে না। ওরা তোদের বাবাকে যথেষ্ট সম্মান করে। কিছুদিনের মধ্যেই তাদের দুই বোনের একই বাড়ির দুই ভাইয়ের সঙ্গে বিয়ে হয়। আর বিয়ের পর তাদের শাশুড়ি মা দুই যমজ বৌমাকে দেখে খুবই খুশি হয়। শ্বশুর বাড়িতে যাওয়ার পর সকলেই নতুন দুই বৌমার সঙ্গে অনেক অনেক গল্প করে। আর এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে। আচ্ছা ঠিক আছে, তোমরা এবার তাহলে তোমাদের ঘরে যাও, আর কালকে সকাল সকাল তোমরা ঘুম থেকে উঠে পড়বে। কালকে কিন্তু তোমাদের প্রথম রান্নার অনুষ্ঠান আছে। কালকে বাড়িতে আত্মীয় স্বজন আসবে, সবাইকে রান্না করে খাওয়াতে হবে কিন্তু। এই শুনে সোনালি এবং রূপালী দুই বোন নিজের নিজের ঘরে চলে যায়। সকালবেলা সোনালি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে যায়, আর সে তার প্রথম রান্নার অনুষ্ঠানে সবাইকে পায়েস রান্না করে খাওয়াবে বলে ঠিক করে। তাই সোনালি পায়েস রান্না করার জন্য প্রস্তুতি শুরু করে। কিন্তু এমন সময় রূপালীও বেশ তাড়াহুড়ো করে রান্নাঘরে আসে। রূপালীকে দেখে সোনালি খুবই বিরক্ত হয়ে বলে, ইস, সকাল সকাল আমি কার মুখ দেখে ফেললাম। আজকে মনে হচ্ছে শ্বশুর বাড়িতে আমার সারা দিনটাই খারাপ যাবে। কি রে, তুই এখন রান্নাঘরে এসেছিস কেন? তুই কি মনে করেছিস আমাদের বিয়ে হয়ে গেছে বলে আমরা দুই জায়ের মতো একই রান্নাঘরে একসঙ্গে রান্না করব? এটা কিছুতেই হতে পারে না। আমি এখন পায়েস রান্না করছি, তাই তুই রান্নাঘর থেকে চলে যা। আমার রান্না হয়ে গেলে তারপরেই তুই রান্নাঘরে আসবি।
কেন রে, এই রান্নাঘরটা কি আমার শাশুড়ি মা তোর নামে লিখে দিয়েছে? তুই যেরকম এই বাড়ির বউ, আমিও সেরকম এই বাড়ির বউ। তাই এই রান্নাঘরে তোর যতটা অধিকার আছে আমারও ঠিক ততটাই অধিকার আছে। তুই তো ভীষণ চালাক, আগে ভাগে পায়েস রান্না করে সবাইকে খাইয়ে দিবি ভেবেছিস, আর তারপর আমি যখন সবার জন্য বিরিয়ানি রান্না করব ততক্ষণে সকলে বাড়ি থেকে চলেও যাবে, আর সবাই ভাববে আমি রান্না করতে পারি না বলে আমার দেরি হচ্ছে, তাই আমি এখনই রান্না করব। বাবা, সবার কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য আবার বিরিয়ানি রান্না করবে, ঢং। শোন, আমার পায়েস রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, তাই আমার পায়েস রান্না হয়ে গেলে তুই বিরিয়ানি রান্না করবি। তুই যা এখন এখান থেকে। আগে তো সবাই বিরিয়ানি খাবে, তারপরেই তো পায়েস খাবে, তাই আগে বিরিয়ানিটাই রান্না করা দরকার। তোর পায়েস রান্না করতে দেরি হলেও কোনো সমস্যা হবে না, তাই তুই রান্নাঘর থেকে চলে যা। আমার রান্না হয়ে গেলে তারপরেই তুই পায়েস রান্না করবি। আর তুই তো ভীষণ চালাক, পায়েস রান্না করতে তো আধ ঘন্টাও সময় লাগবে না, সেই জন্য বুঝি পায়েস রান্না করবি বলে ঠিক করেছিস। এভাবেই দুই বোন একে অপরের সঙ্গে শ্বশুরবাড়িতে প্রথমবার রান্নাঘরে প্রবেশ করে প্রচন্ড পরিমাণে ঝগড়া ঝামেলা করতে থাকে। আর এরকম ভাবেই ঝগড়া করতে করতে প্রায় 2 ঘন্টা কেটে যায়। তখনই সেখানে সঞ্জয় এবং মনোজ দুই ভাই চলে আসে, আর তারা তাদের স্ত্রীদেরকে এরকম ভাবে ঝগড়া করতে দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়।
কি হলো, তোমরা এরকম ভাবে ঝগড়া করছো কেন? মা বললো তোমাদের রান্না হয়েছে কিনা দেখতে, কিন্তু তোমরা তো এখনো রান্নাই শুরু করোনি। বাড়িতে আত্মীয় স্বজন তো চলে এলো সবাই, সকলে তোমাদের প্রথম রান্না খাবে বলে বসে আছে, আর তোমরা এখানে ঝগড়া করছো। তোমরা দুজনে বড্ড দেরি করে ফেলেছো, তাড়াতাড়ি রান্না শুরু করো, তা না হলে কিন্তু আমাদের মাকে সকলের সামনে অপমানিত হতে হবে। এখন আর ঝগড়া করার মতো সময় নেই। আর তাছাড়া তোমরা দুজনে একই রান্নাঘরে রান্না করলে সমস্যা কি? তোমরা দুজনে নিজে নিজের মতো আলাদা আলাদা রান্না করবে তো। চুপচাপ আর কোনো কথা না বলে রান্না করো, আমরা ওই দিকটা সামলে নিচ্ছি, বেশি সময় নেই কিন্তু।
এই বলে সঞ্জয় এবং মনোজ সেখান থেকে চলে যায়। আর বাধ্য হয়ে সোনালি এবং রূপালী দুই বোন একই রান্নাঘরে রান্না করতে থাকে, কিন্তু তারা একে অপরকে কোনো সাহায্য করে না, এমনকি তারা একে অপরের সঙ্গে কোনো কথাও বলে না। কিন্তু মনে মনে তারা একে অপরের রান্না নষ্ট করে দেওয়ার কথা চিন্তা করে। আমি তো বাড়ির বড় বউ, পায়েসটা রান্না করে অন্য কোনো ভালো জিনিস রান্না করলে বোধহয় ভালো হতো। রূপালী তো আবার বিরিয়ানি রান্না করছে, আমার মনে হচ্ছে সবাই রূপালীর হাতের বিরিয়ানি খেয়ে অনেক প্রশংসা করবে, কিন্তু আমি তো এটা হতেই দেব না। ওর টেস্টি টেস্টি বিরিয়ানি আমি একেবারে নষ্ট করে দেব। সুযোগ পেলে আমি বিরিয়ানির মধ্যে বেশি করে চিনি মিশিয়ে দেব, আর সবাই যখন ওর হাতের মিষ্টি বিরিয়ানি খাবে তখন থু থু করে ফেলে দেবে। দিদি পায়েস রান্না করছে, আর পায়েস থেকে কি সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। আমি ভালো করেই জানি দিদি খুব ভালো পায়েস বানাতে পারে, কিন্তু এই পায়েস আমি কাউকে খেতে দেব না। আমি দিদির রান্না করা পায়েসের মধ্যে বেশি করে নুন মিশিয়ে দেব। আজকে সবাই বাড়ির বড় বউয়ের হাতের নোনতা পায়েস খাবে, আর তখন সবাই আমার হাতের বিরিয়ানি খেয়ে আমার প্রশংসা করবে।
সোনালির তাড়াতাড়ি পায়েস রান্না হয়ে গেলে সে নিজের ঘরে তৈরি হতে চলে যায়। আর এই সুযোগে রূপালী সোনালির রান্না করা পায়েসের মধ্যে বেশি করে নুন ঢেলে দেয়। আর অন্যদিকে রূপালীর যখন বিরিয়ানি রান্না হয়ে যায়, সে তৈরি হতে নিজের ঘরে চলে যায়। আর তখনই সেই সুযোগে সোনালি রান্নাঘরে এসে রূপালীর বিরিয়ানির মধ্যে বেশি করে চিনির গুঁড়ো মিশিয়ে দেয়। এর ফলে বিরিয়ানি এবং পায়েস দুটোরই স্বাদ পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। কিছুক্ষণ পর বাড়ির দুই নতুন বৌমা সকলকে বিরিয়ানি এবং পায়েস পরিবেশন করে। প্রথমে সকলে রূপালীর হাতে তৈরি বিরিয়ানি একবার করে মুখে দিতেই সেই বিরিয়ানি উগড়ে ফেলে দেয়। এ কি বৌমা, তুমি কি বিরিয়ানি রান্না করেছো? বিরিয়ানিটা তো মিষ্টি কেন? দেখে তো মনে হচ্ছিল বিরিয়ানিটা খুবই ভালো খেতে হবে, কিন্তু বিরিয়ানিটা পুরোপুরিভাবে মিষ্টি, ছি। শাশুড়ি মায়ের এই কথা শুনে রূপালী প্রচন্ড পরিমাণে অবাক হয়। আর সে খুব ভালো মতোই বুঝতে পারে নিশ্চয়ই সোনালি তার বিরিয়ানি নষ্ট করেছে। কিন্তু সোনালি তখন খুবই খুশি হয়ে বলে, আসলে আপনারা কিছু মনে করবেন না, আমার বোন মাঝে মধ্যেই নুন আর চিনির পার্থক্য করতে পারে না, ও সবসময় নুন আর চিনি গুলিয়ে ফেলে। আসলে আমার বোন খুব একটা রান্নাবান্না পারে না তো, বাড়িতে বেশিরভাগ রান্নাবান্না কাজকর্ম আমিই করতাম, কিন্তু ভুল যখন করে ফেলেছি এখন তো আর কিছু করা যাবে না। আপনারা আমার হাতের পায়েস খেয়ে মিষ্টি মুখ করুন। এই শুনে সকলে পায়েস খাওয়া শুরু করে, কিন্তু সেই পায়েসে এত বেশি পরিমাণে নুন থাকে যে সকলেই থুতু করে সেই পায়েস মুখ থেকে ফেলে দেয়।
আরে তোমরা দুই বোন কি করেছো বলো তো? এই পায়েসে এত বেশি পরিমাণে নুন দিয়েছো কেন? একজন মিষ্টি বিরিয়ানি রান্না করেছো আর একজন নোনতা পায়েস। তোমরা দুজনে একে অপরের সঙ্গে ঝগড়া করতে গিয়ে নিশ্চয়ই গন্ডগোল করেছো। তোমাদের জন্য আত্মীয় স্বজনের সামনে আমাদের মান সম্মান শেষ হয়ে গেল। আজকে প্রথম দিন যা করেছো করেছো, দ্বিতীয় দিন যেন এরকম কখনো না হয় বলে দিলাম।
সোনালি এবং রূপালী মাথা নত করে চুপচাপ দাঁড়িয়ে থাকে, আর তারা দুজনেই একে অপরের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়, কিন্তু কারোর সামনে তারা কোনো কথা বলতে পারে না। এরকম ভাবে সময় কাটতে থাকে। দুই বোন যখনই রান্নাঘরে রান্না করতে যায় তখনই তাদের মধ্যে ঝগড়া বাঁধে। এমনই একদিন সন্ধ্যাবেলা সোনালির খিদে পায় বলে সে রান্নাঘরে গিয়ে নিজের জন্য স্যান্ডউইচ বানাতে শুরু করে, আর ঠিক তখনই রূপালী সেখানে আসে। দিদি, তোর কি নিজের ঘরে থাকতে ভালো লাগে না? যখনই আমি রান্নাঘরে আসি তখনই দেখি আগে থেকেই তুই রান্নাঘর দখল করে দাঁড়িয়ে আছিস। তোর বুঝি রান্নাঘরে থাকতে বেশি ভালো লাগে? সরে যা, আমার খিদে পেয়েছে, আমি এখন ম্যাগি বানাবো, তুই এখন রান্নাঘর থেকে চলে যা। কেন? তুই বললেই কি আমি রান্নাঘর থেকে বেরিয়ে যাব? আমার যতটা সময় লাগবে আমি সেই সময়টা নেব, তারপর আমি চলে যাব। তোর কথা শুনে আমি রান্নাঘর থেকে বেরিয়ে যাব না। দেখতেই তো পাচ্ছিস, এই স্যান্ডউইচটা খেয়ে তারপরেই আমি এখান থেকে যাব, না হলে নয়। কেন? রান্নাঘরটা কি খাবার খাওয়ার জায়গা? এখানে মানুষ রান্না করে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খায় না। তুই তো এই স্যান্ডউইচটা বাইরের টেবিলে বসে কিংবা নিজের ঘরে গিয়েও খেতে পারিস।
তুই হয়তো ভুলে যাচ্ছিস এখন আমরা শ্বশুর বাড়িতে আছি, আর শ্বশুর বাড়িতে শুধুমাত্র নিজের জন্য রান্না করে একা একা খাওয়াটা ঠিক নয়। কেউ দেখলে তো ভাববে আমি এই বাড়ির বউ হয়ে নিজের জন্য স্যান্ডউইচ বানিয়ে খাচ্ছি, কিন্তু অন্য কাউকে দিচ্ছি না। তাই আমি স্যান্ডউইচটা রান্নাঘর থেকে খেয়ে তারপরেই যাব। আচ্ছা বুঝেছি, তাহলে তোর স্যান্ডউইচ শেষ না হলে তুই রান্নাঘর থেকে বেরোবি না, তাই তো? ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি তোর স্যান্ডউইচটা খেয়ে শেষ করে দিচ্ছি। এই বলে রূপালী সোনালির বানিয়ে রাখা স্যান্ডউইচ মুখের মধ্যে ভরে নেয়, আর সে মুহূর্তের মধ্যেই সেই স্যান্ডউইচ খেয়ে শেষ করে দেয়। আর যা দেখে সোনালি প্রচন্ড পরিমাণে রেগে যায়, আর সে রেগে গিয়ে রান্নাঘরে রাখা হাতা নিয়ে তার বোনকে মারতে শুরু করে। রূপালীও কম নয়, সেও খুন্তি নিয়ে তার দিদিকে মারতে থাকে। তারা দুই বোন রান্নাঘরের হাঁড়ি, কড়াই, কুকার, চামচ ইত্যাদি নিয়ে একে অপরকে ছুঁড়ে ছুঁড়ে আঘাত করতে থাকে। এর ফলে বাড়ির সকলেই রান্নাঘরে চলে আসে, আর সবাই মিলে কোনো রকমে দুই বোনের ঝগড়া শান্ত করে। এরকম ভাবে সময় কাটতে থাকে। মাঝে মধ্যে তারা দুই বোন একে অপরের সঙ্গে ঝগড়া করে সারাদিন রান্নাও করে না। এর ফলে বাড়ির সকলকে না খেয়ে থাকতে হয়।
না, অনেক হয়েছে, এদের দুই যমজ বোনকে নিয়ে আর পারা যাচ্ছে না। আমার তো মাঝে মধ্যে সন্দেহ হয় এরা কি আদৌ নিজের বোন? আমি শুনেছি বোনদের মধ্যে অনেক ভালোবাসা থাকে, কিন্তু এদেরকে তো দেখে মনে হয় না যে এরা এক অপরকে ভালোবাসে বলে। এরকমভাবে প্রত্যেকদিন বাড়িতে ঝামেলা অশান্তি আর ভালো লাগছে না আমার। না রে দাদা, তুই ভুল বলছিস। ওরা কিন্তু এক অপরের সঙ্গে ঝগড়া করলেও ওরা দুই বোন কিন্তু এক অপরকে অনেক ভালোবাসে, কিন্তু ওরা সেটা কখনোই প্রকাশ করতে চায় না। আর এখন আমাদেরকে এমন কিছু করতে হবে যাতে ওদের দুই বোনের মিল হয়ে যায় আর ওরা একসঙ্গে মিলেমিশে থাকা শুরু করে। আর আমার মাথায় কিন্তু একটা দারুণ আইডিয়াও এসেছে।
পরের দিন তারা সকলে কিছু দরকারি প্রয়োজনে গ্রামের বাড়িতে যাবে বলে বেরিয়ে পড়ে। এর ফলে সোনালি এবং রূপালী দুই বোন বাড়িতে একাই থাকে। কিন্তু সেদিনও দুই বোন রান্না করা নিয়ে একে অপরের সঙ্গে তুমুল ঝগড়া করে, আর তারা সারাদিন কোনো রান্না বান্না করে না। কিন্তু রাত্রিবেলা রূপালী এক অদ্ভুত শব্দ শুনতে পায়। রূপালী তখন নিজের রুম থেকে বাইরে বেরিয়ে ড্রয়িং রুমে আসে, আর তখন সে দুজন ব্যক্তিকে মুখোশ পরে দাঁড়িয়ে থাকতে দেখে। এই দেখে রূপালী খুবই ভয় পেয়ে যায়, আর সেই ব্যক্তি দুটো তখনই রূপালীর হাত বেঁধে দেয় আর রূপালীর গলায় চাকু ধরে। কে তোমরা? এখানে কেন এসেছো? দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের কি ক্ষতি করেছি? দিদি, দিদি আমাকে বাঁচা, দিদি তাড়াতাড়ি আয় এখানে। রূপালীর চিৎকার শুনে সোনালি তাড়াতাড়ি করে সেখানে ছুটে আসে। তোমরা এটা কি করছো? দয়া করে আমার বোনকে ছেড়ে দাও। তোমাদের সোনা গহনা টাকা পয়সা যা লাগবে আমি দেবো, কোথায় কি আছে আমি সব বলে দেবো, কিন্তু দয়া করে আমার বোনকে ছেড়ে দাও, আমার বোনের কোনো ক্ষতি করো না। তখন সেই দুই ব্যক্তির মধ্যে একজন সোনালীকেও ধরে ফেলে আর সোনালীর গলার সামনে ছুরি রেখে দেয়। এই দেখে রূপালী বলে, তোমরা দয়া করে আমার দিদিকে ছেড়ে দাও, আমার দিদিকে মারবে না তোমরা। তোমাদের যদি মারতেই হয় আমাকে মারো, কিন্তু আমার দিদিকে ছেড়ে দাও, আমি আমার দিদিকে খুব ভালোবাসি। না বোন, এরকম বলিস না, আমিও তোকে খুব ভালোবাসি। তোমরা আমার বোনকে ছেড়ে দাও, তোমরা আমাকে মারো। এমন সময় হঠাৎ করে ডাইনিং রুমের লাইট জ্বলে ওঠে। সোনালি এবং রূপালী তখন তাদের শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকে নিজেদের সামনে দেখতে পায়।
দেখেছো তোমরা একে অপরকে কতটা ভালোবাসো, সেটা আজকে আমরা বুঝতে পারলাম। আজকে বিপদের সময় তোমরা দুই বোন একে অপরের পাশে দাঁড়িয়েছো, আর ভয়ের কিছু নেই। সঞ্জয়, মনোজ, তোরা তোদের মুখোশগুলো খুলে ফেল এবার, কারণ এরা দুজনে প্রচন্ড ভয় পেয়ে গেছে। আসলে আমরা শুধুমাত্র তোমাদের দুই বোনের মিল করানোর জন্যই এই প্ল্যানিংটা করেছিলাম। সোনালি এবং রূপালী এই কথা শুনে বাড়ির সকলের সামনে ভীষণ পরিমাণে লজ্জিত হয়ে পড়ে আর তারা হাত জোড় করে সকলের কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে দুই বোন একে অপরের সঙ্গে ঝগড়া ঝামেলা করা বন্ধ করে দেয় আর তারা খুবই মিলেমিশে সংসার করতে থাকে। নীলিমা দেবী পায়েল, পিঙ্কি এবং গুড্ডি তিনজনকে নিয়ে নিজের বাড়িতে এলে নীলিমা দেবীর ছেলে রাহুল প্রচণ্ড পরিমাণে রেগে যায়। রাহুলের বয়স 18 বছর, কিন্তু এখনো তার মধ্যে গরিব বড়লোক উঁচু নিচু এই ব্যাপারগুলো খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। সে গরিবদেরকে একেবারেই পছন্দ করে না বললেই চলে।
এ তুমি কাদের আমাদের বাড়িতে নিয়ে এসেছো মা? ছি, ওদের জামা কাপড় দেখো, কতদিন স্নান করে না মনে হয়, এরকম ছেঁড়া ফাটা জামা কাপড় এতে তুমি কোথা থেকে পেলে বলো তো?
রাহুল, তোর এখন যথেষ্ট বয়স হয়েছে, এখন এই ধনী দরিদ্রের ভেদাভেদ করাটা বন্ধ কর। আমি মোটেই এটা পছন্দ করি না, তুই ভালো করেই জানিস।
সে তো বুঝতেই পারছি, আর পছন্দ করলে ডাস্টবিন থেকে তিনটে মেয়ে তুলে বাড়িতে নিয়ে আসতে না। প্লিজ ওদেরকে আমার চোখের সামনে থেকে সরাও, আমি একদমই ওদেরকে পছন্দ করছি না। ওদের জায়গা রাস্তায়, ওদেরকে সেখানেই পাঠিয়ে দাও।
এই ঠান্ডার মধ্যে ওরা রাস্তায় থাকবে? তোর মধ্যে কি সামান্য মানবিকতা বোধটুকু নেই? তুই নিজের ঘরে যা, আর আজ থেকে ওরা এই বাড়িতেই থাকবে। রাহুল এই কথা শুনে প্রচন্ড পরিমাণে রেগে গিয়ে নিজের ঘরে চলে যায়। আমি চাই না আমাদের জন্য আপনাদের বাড়িতে কোনো রকমের অশান্তি হোক, আমরা বাইরেই চলে যাচ্ছি। তবে তার আগে যদি আমার ছোট বোন দুটোর জন্য দুটো সোয়েটার জোগাড় করে দিতে পারতেন তাহলে খুব ভালো হতো। বেচারাগুলো ঠান্ডায় খুব কষ্ট পাচ্ছে। আর কষ্ট পাবে না, কারণ আজ থেকে তোমরা এখানেই থাকবে। আমার ছেলেটা একটু ওরকমই, তবে ওকে বুঝিয়ে বললে ও ঠিক বোঝে। তোমরা চিন্তা করো না, আমার সাথে এসো, আমি তোমাদেরকে ঘর দেখিয়ে দিচ্ছি। এই বলে নীলিমা দেবী পায়েল এবং তার দুই বোনকে নিজের বাড়িরই একটা ঘরে থাকার ব্যবস্থা করে দেয়। পায়েলের মধ্যে আত্মসম্মান বোধ এতটাই বেশি ছিল যে সে বিনামূল্যে নীলিমা দেবীর বাড়িতে থাকতে চায় না, তাই সে তাদের বাড়িতে কাজ করতে চায়। নীলিমা দেবী অনেক বারণ করলেও পায়েল বারবার তার কাছে জোর করতে থাকে। শেষ পর্যন্ত নীলিমা দেবী পায়েলের কথাতে রাজি হয়। এভাবেই প্রায় 2-3 দিন কাটে। একদিন,
মা, আমার খুব শীত করছে, আমি এই ঠান্ডা সহ্য করতে পারছি না। এই বছর আমার ঘরে কিন্তু একটা হিটার লাগাবেই, তা নাহলে আমি বাড়িতে থাকবোই না বলে দিলাম।
হিটারে কি হয় গো দাদা? ঠান্ডা লাগলে ঘরে সেটা লাগাতে হয় কেন?
তোকে বলেছি না তুই আমায় দাদা বলে ডাকবি না, স্যার বলবি স্যার। আমার মায়ের দয়াই তো বেঁচে আছিস, আমাদের বাড়িতে ঝিয়ের কাজ করছিস আর আমাকে দাদা বলছিস।
তুমি তো দিদির থেকে বড়, আর বড়দেরকে তো দাদা বলেই ডাকতে হয়। স্যার কেন বলবে তোমাকে? তুমি কি দিদির অফিসের বস নাকি স্কুলের টিচার?
খুব বেশি সাহস না তোদের? আমাদের বাড়িতে থাকবি, আমাদের টাকাই খাবি, আর আমাকে কথা শোনাবি? দাঁড়া দেখাচ্ছি মজা।
এই বলে রাহুল পিঙ্কির গায়ে এক গ্লাস জল ঢেলে দেয়। পিঙ্কির সোয়েটারটা একেবারে ভিজে যায়। সেটা ছাড়া পিঙ্কির কাছে আর কোনো সোয়েটারও ছিল না। এই কনকনে ঠান্ডার মধ্যে সোয়েটার ভিজে গেলে পিঙ্কি খুব মুশকিলে পড়ে। পায়েল বাধ্য হয়ে তার সোয়েটারটা তার ছোট বোনকে পরতে দেয়, কিন্তু এই ব্যাপারে তারা নীলিমা দেবীকে কিছু জানায়নি দেখে রাহুলের সাহস আরো বেড়ে যায়। এই ঠান্ডার মধ্যে সে মাঝে মাঝেই পায়েল, পিঙ্কি এবং গুড্ডি তিনজনকেই খুবই বিরক্ত করতে থাকে। একদিন
অনেকদিন থেকে তোদের বিয়াদবি সহ্য করছি, আজ আমি এদেরকে বাড়ি থেকে বের করেই ছাড়বো, যেভাবেই হোক। আমাদের মতো এরকম বড়লোক বাড়িতে এই ভিখারিগুলোর কোনো জায়গা নেই। ওদেরকে দেখলেই আমার মাথায় আগুন চেপে যায় একেবারে। কিন্তু কি করবি তুই? যতই হোক ওরা তো তোর ছোট বোন, তোর মা ওদের একেবারে নিজের মেয়ের মতোই ভালোবাসে। বোনদের সাথে একটু মানিয়ে নে, বুঝলি? ওদের মতো এই ভিখারি মেয়েগুলোকে বোন মনে করতে আমার বইয়েই গেছে। ওরা ঠান্ডা থেকে বাঁচতে আমাদের বাড়িতে আশ্রয় নিয়েছিল, তাই তো? দেখ আমি ওদের এমন অবস্থা করবো, নিউমোনিয়া করেই ছাড়বো, তা না হলে আমার নামও রাহুল নয়। কারোর ক্ষতি করে নিজের স্বার্থ সিদ্ধি করা মোটেই কোনো ভালো মানুষের পরিচয় নয় রাহুল। তোর এখন 18 বছর বয়স, অর্থাৎ তুই একজন প্রাপ্তবয়স্ক নাগরিক। তোর মুখ থেকে এসব কথা মানাই না। তোকে তো এরকম সহ্য করতে হয় না, তাই তুই বুঝবি না। আমার বাবা মায়ের ধন সম্পত্তি অর্থ দিয়ে ওরা নিশ্চয়ই চালাকি করেই বাড়িতে এসেছে, সেটা আর কেউ বুঝুক না বুঝুক আমি ভালো করেই বুঝি। তাই আমি চাই না ওরা এখানে থাকুক।
রক্তিম রাহুলকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাহুল তার কোনো কথাই শোনে না। এভাবেই দু একদিন কাটার পর শীত একটু বেশি পরিমাণে জাঁকিয়ে পড়ে। গা থেকে এক মুহূর্তের জন্য সোয়েটার চাদর আলাদা করলে মানুষ কেঁপে যাবে এমন অবস্থা হয়ে দাঁড়ায়। সেদিন রাহুল ইচ্ছা করে খেলার ছলে পায়েল, পিঙ্কি এবং গুড্ডিকে তাদের বাড়ি সুইমিং পুলের কাছে নিয়ে যায় এবং সুযোগ বুঝে তাদের তিনজনকেই সুইমিং পুলের জলে ফেলে দেয়। প্লিজ দাদা, আমাদেরকে এখান থেকে তোলো, আমরা সাঁতার কাটতে পারি না, এত ঠান্ডায় আমার ছোট বোনটা মরে যাবে দাদা, ওকে তোলো তুমি।
আবার তুই আমাকে দাদা বলছিস? আমি তোর দাদা নয়, আমি কোনো ভিখারির দাদা নয়, বুঝেছিস? থাক তোর এভাবেই। আমার বাড়িতে এসে আমার মাকে আমার বিরুদ্ধে কথা শোনানো, দেখ কেমন লাগে। তোদের সমস্ত জামা কাপড় আমি এবার সুইমিং পুলে ফেলে দেবো।
এরকম করো না গো দাদা, মানে স্যার এরকম করো না, আমি কথা দিচ্ছি, আমি দিদিকে বুঝিয়ে বলবো আর আমরা এখান থেকে চলে যাব। তুমি প্লিজ আমাদের বোনটাকে একটু তুলে দাও, না হলে ও ডুবে যাবে।
আমাকে কথা দিয়ে তোরা চলে যাবি, আর কোনোদিন ওই বাড়ির দিকে ঘুরেও তাকাবি না। আমার মা যদি জানতে চাই তাহলে আমার মাকে কিছু বলবিও না। আর এই কথাগুলো যদি আমি দিতে পারিস তবে আমি তোদের ওখান থেকে তুলবো।
রাহুলের কথা শেষ হওয়ার আগেই তার বাবা মা দুজনেই সেখানে চলে আসে। ধরাধরি করে তারা পায়েল, পিঙ্কি এবং গুড্ডিকে সুইমিং পুলের জল থেকে তোলে। তারা সাথে সাথে তাদেরকে ঘরে নিয়ে গিয়ে ভালো করে গা মুছিয়ে শুকনো জামা কাপড় পরিয়ে ঘরে হিটার চালিয়ে দেয়। এসব দেখে রাহুল প্রচন্ড রেগে যায়। সে বারবার করে জানতে চায় আর কেনই বা তার মা এই মেয়েগুলোকে এত বেশি ভালোবাসছে। আমার তোকে আগেই সবকিছু বলে দেওয়া উচিত ছিল, তোর ব্যাপারেও আর ওদের ব্যাপারেও। আমি তোকে এতটাই মাথায় তুলে দিয়েছি যে তুই আর মানুষকে মানুষ বলে মনে করছিস না, কিন্তু আজকে আমি তোকে সব বলবো।
আমার ব্যাপারে বলবে মানে? আমার ব্যাপারে কি বলবে? আমি তো সব জানি, আমি তো ছোট থেকে এখানেই আছি।
নীলিমা দেবী এক এক করে রাহুলকে সবকিছু বলতে শুরু করে। পায়েল, পিঙ্কি এবং গুড্ডি তিন বোন ছিল। তাদের বয়স যথাক্রমে 16 বছর, 13 বছর এবং 9 বছর। প্রায় 5 বছর আগে এক দুর্ঘটনায় তাদের বাবা মা মারা যায়। তারপর থেকে বড় বোন পায়েল তার বাকি দুই বোনের খেয়াল রাখার জন্য এবং তাদের ভরণ পোষণ করার জন্য ছোটখাটো সমস্ত রকমের কাজই করতে থাকে। লোকের বাড়িতে ঘর মোছা, বাসন মাজার কাজ করে তাকে প্রায়ই অনেক অপমানিত হতে হয়, কিন্তু তবুও সে নিজের বোনেদের ভালো ভবিষ্যতের কথা ভেবে সমস্ত অপমান মুখ বুজে সহ্য করে।
কাল থেকে আর আমার বাড়িতে কাজ করতে আসতে হবে না, তুই এবার অন্য বাড়িতে কাজ খুঁজে নে। কাল থেকে আমার বাড়িতে মতি কাজ করতে আসবে।
কিন্তু এই কাজটা যে আমার খুব দরকার ম্যাডাম, আপনি তো জানেন এই কাজটা চলে গেলে আমার বোনেদেরকে আমি ঠিক করে খাওয়াতেও পারবো না। এই মাসের মাহিনাটা দিয়ে ওদেরকে সোয়েটার কিনে দেবো ভেবেছি। ঠান্ডাটা তো ভালোই পড়েছে, এর মধ্যে আপনিও এসব বলছেন।
এই নাকে কান্না আমার কাছে কেঁদে কোনো লাভ নেই। আমার বাড়িতে আমিই সিদ্ধান্ত নিই, আর আমি সিদ্ধান্ত নিয়েই নিয়েছি যে কাল থেকে তুই এখানে আর কাজে আসবি না, ঠিক আছে?
কিন্তু আমি কি করেছি সেটাই তো বুঝতে পারছি না। আপনি যা যা বলেন আমি তো তাই তাই কাজ করি, আমি তো কখনো আপনার কথার অন্যথা করি না। তাহলে আমাকে কেন কাজ ছাড়িয়ে দিচ্ছেন?
কালকে তোর ছোট বোনকে আমাদের বাড়িতে কাজে নিয়ে এসেছিলি। আমার মেয়ের একটা পুরানো হারিয়ে যাওয়া সোয়েটার তোর বোন পরে আছে, এমনকি মাথার টুপিটাও আমার মেয়ের। তুই যে সেগুলো আমার বাড়ি থেকে চুরি করে নিয়ে গেছিস এতে তো কোনো সন্দেহ নেই, কারণ আমি তো তোকে এসব দিইনি। এরপরেও আমি তোকে আমার বাড়িতে কাজে রাখবো বলে তোর মনে হয়?
পায়েল আর কিছু বলতে পারে না, কারণ মমতা দেবীর মেয়ে কোয়েল নিজেই তার পুরানো সোয়েটার, টুপি, খেলনা আরো কত কিছুই পায়েলের হাতে লুকিয়ে তুলে দিয়েছিল, যাতে পায়েলের ছোট বোন সেগুলো পেয়ে একটু খুশি হয়। সে পায়েলকে এটাও বলেছিল যেন এসব জিনিস দেওয়ার কথা পায়েল তার মাকে না বলে। শুধু শুধু একটা বাচ্চা তার ভালো কাজের জন্য বকা খাবে এটা পায়েল চায়নি, তাই সে মমতা দেবীকে কোনো কথার উত্তরও দেয় না।
তোর চুরি আমি ধরে ফেলেছি বলে মুখ বন্ধ হয়ে গেছে, তাই না? আমি ঠিকই বুঝেছিলাম। আমি জানি তুই আমার বাড়ি থেকে আমার অনেক কিছুই চুরি করেছিস, কিন্তু এখন আমার কাছে সেগুলোর প্রমাণ নেই, তাই আমি ওগুলো নিয়ে কিছু বলতেও পারবো না।
পায়েল কোনো উত্তর দিতে না পারলে মমতা দেবী ধরেই নেয় যে পায়েল সত্যি সত্যি সেগুলো চুরি করেছে। তাই আর কোনো রকম কোনো কিছু না ভেবেই মমতা দেবী পায়েলকে নিজের বাড়ির কাছ থেকে বের করে দেয়। পায়েলের কাছে জমানো যে কটা টাকা ছিল তাই দিয়ে পায়েল এবং তার দুই বোনের আগামী 2-3 দিন চলে যাবে, কিন্তু তারপরে কি হবে সেটা ভেবেই পায়েল চিন্তায় পড়ে। এরই মধ্যে তাদের বাড়িওয়ালা মুকুন্দবাবু তাদের বাড়িতে আসে।
পায়েল, তোদের এই মাসের ভাড়াটা কিন্তু এখনো দেওয়া হয়নি। ভাড়া না দিলে আমি কিন্তু থাকতে দিতে পারবো না, আগেই বলে দিচ্ছি। কাল পরশুর মধ্যে যদি বাড়ি ভাড়া না পাই তাহলে আমি তোদের তিনজনকে এখান থেকে বের করে দিতে বাধ্য হব।
একটু সময় দিন না কাকু, আমার কাজটা আজকেই চলে গেছে। যে টাকাটা আছে সেই টাকাটা আপনাকে ভাড়া দিয়ে দিলে আমাদের মাথার উপর ছাদ তো থাকবে, তবে পেটে দেওয়ার মতো কোনো খাবারও থাকবে না। আমি না খেয়ে থাকতে পারলেও এই বাচ্চাগুলো তো পারবে না বলুন।
এটা আমার বাড়ি, আর বাড়ি ভাড়া দেওয়াটা আমার ব্যবসা। আর এখানে আমি কোনো রকমের দানছত্র বা অনাথ আশ্রম খুলে বসিনি। আমার নিজের বন্ধুই এখানে একটা ঘর ভাড়া নিয়ে থাকে, আমি তার থেকেও ভাড়া নিই। ব্যবসার সময় আমি অত আপন দয়া মায়া কিছুই বুঝি না। হয় বাড়ি ভাড়া দিবি, তা না হলে ঘর ছেড়ে পালাবি।
তোমরা সবাই মিলে কেন দিদি ভাইকে বিরক্ত করছো? এতদিন তো সব ভাড়া দিয়েই দিয়েছে। দিদিকে একটা নতুন কাজ খুঁজতে দাও, দিদি তো তোমার বাড়ি ভাড়া দিয়ে দেবে। দিদি তো একটু সময় চেয়েছে শুধু।
তোর দিদির যদি এখন কাজ খুঁজতে এক বছর সময় লাগে, তাহলে আমি এক বছর তোদের ফ্রিতে আমার বাড়িতে থাকতে দেবো?
এক বছর না কাকু, অন্তত একটা মাস থাকতে দাও। এত ঠান্ডায় বাড়ি থেকে বেরিয়ে আমরা থাকবো কোথায় বলো? আর আমি কাজ পেয়ে গেলে তো টাকা দিয়েই দেবো তোমার। এক মাসের কথা শুনেই মুকুন্দবাবু সেদিনই পায়েল এবং তার তিন বোনকে বাড়ি থেকে বের করে দেয়। ঠান্ডায় একটা হালকা চাদর গায়ে দিয়ে হু হু করে কাঁপতে কাঁপতে তিন বোন রাস্তা দিয়ে চলতে থাকে। কুয়াশা ঘন রাস্তায় কোথা থেকে গাড়ি আসছে আর কোথা থেকে গাড়ি যাচ্ছে কিছুই বুঝতে পারা যায় না। এমন সময় একটা গাড়ি এসে পায়েলের গায়ে ধাক্কা মারে। এতে পায়েলের খুব বেশি ক্ষতি না হলেও তার হাতে এবং পায়ে ভালো রকমের চোট লাগে। সেই গাড়িতে আর কেউ নয়, নীলিমা দেবীই ছিল। নীলিমা দেবীর জন্য পায়েলের এত বড় ক্ষতি হয়েছে দেখে সে পায়েলকে এবং তার বোনেদেরকে নিজেদের বাড়িতে নিয়ে আসে।
আমি ওদেরকে বাড়ি নিয়ে আসার পর ওদের জীবনের কাহিনী জানতে পারি। শুধুমাত্র গরিব বলে এই মেয়েগুলোকে কতই না কষ্ট সহ্য করতে হয়েছে। তাই আমি ওদেরকে একটা সুন্দর জীবন দেওয়ার ইচ্ছাটাকে দমিয়ে রাখতে পারিনি।
এসব তো বুঝলাম, কিন্তু তুমি আমার ব্যাপারে কি কথা বলবে বলছিলে সেটা তো বললে না। আমি ওদের সাথে এরকম করেছি বলে তুমি আমায় বাড়ি থেকে তাড়িয়ে দেবে?
তাড়িয়ে দেওয়ার হলে তো তোকে কোনোদিনও বাড়িতেই আনতাম না।
মানে আমাকে বাড়িতে আনতে মানে? আমি তো তোমার নিজের ছেলে। এসব তুমি কি বলছো? তোমার সব মজা কিন্তু আমার একদম ভালো লাগছে না।
আসলে তুই আমার নিজের ছেলে নোস, তোকেও আমি রাস্তা থেকেই কুড়িয়ে পেয়েছি, যেমন ভাবে ওদের তিনজনকে পেয়েছি। বিয়ের কয়েক বছর পরেই আমি জানতে পেরেছিলাম আমি কোনোদিনও মা হতে পারবো না। তাই রাস্তার ধারে একটা ফুটফুটে ছোট্ট শিশুকে দেখে, মানে তোকে দেখে, আমি উপরওয়ালার দান ভেবে তোকে বাড়িতে নিয়ে এসেছিলাম। সেদিন আমি ভাবতেই পারিনি সেই ছেলেটা বড় হয়ে এরকম একটা অমানুষ তৈরি হবে।
সমস্ত কথা শুনে রাহুল প্রচন্ড ভেঙে পড়ে। সে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। তার পুরোপুরি মানসিকভাবে নিজেকে সামলে উঠতে বেশ কয়েকদিন সময় লাগে, কিন্তু সবকিছু বুঝতে পেরে রাহুল নীলিমা দেবী এবং পায়েল ও তার বোনেদের কাছে ক্ষমা চায়। তারপর থেকে সে আর কখনো ধনী দরিদ্রের মধ্যে ভেদাভেদ করে না, আর সে পায়েল এবং তার দুই বোনকে নিজের বোনের মতো করে ভালোবাসা দেয়। এভাবেই তারা সবাই সুখে শান্তিতে আনন্দে জীবনযাপন করতে থাকে।